বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের গৌরীপুরে ময়মনসিংহের উত্তর জেলার যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন পাপ্পুর নেতৃত্বে বর্ণাঢ্য র‍্যালি ও এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও আরও নানান আয়োজনে উক্ত দিবসটি পালিত হয়েছে। ২৭শে অক্টোবর সোমবার বিকেলে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী সফল করতে ময়মনসিংহ উত্তর জেলার শাখা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন পাপ্পুর নেতৃত্বে যুবদলের নেতাকর্মীরা পৌর শহর ও উপজেলার বিভিন্ন স্থান থেকে যুবদলের পতাকা, ব্যানার, প্ল্যাকার্ড হাতে নিয়ে উৎসবমুখর পরিবেশে যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে গৌরীপুর উপজেলার পরিষদ চত্বরে এসে জড়ো হয়। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের অংশগ্রহণে গৌরীপুর উপজেলার পরিষদ চত্বর থেকে বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে গৌরীপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গৌরীপুরের উত্তর বাজারের স্টেশন রোডের গোল চত্বরে এসে সমাবেশটি সমাপিত হয়। বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশের যুবদলের শত শত নেতাকর্মীদের অংশগ্রহণে উক্ত সমাবেশটি জনসমুদ্রে পরিণত হয়। এ সময় বিভিন্ন স্লোগানে স্লোগানে জনসমাবেশটি মুখরিত হয়ে ওঠে। এ সময় নেতাকর্মীদের ও সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ময়মনসিংহের উত্তর জেলার শাখা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন পাপ্পু। তিনি তার বক্তব্যে বলেন,
ধানের শীষের মনোনয়ন আগামী সংসদ নির্বাচনে যার হাতেই তুলে দেওয়া হবে, তার হাতকে শক্তিশালী করে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করার জন্য আমরা জীবন বাজি রেখে আমরা সেই নির্বাচন অংশগ্রহণ করব। আমাদের কাছে আগামী নির্বাচনে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বাইরে আমাদের কোনো বক্তব্য থাকবে না। ধানের শীষের বিপক্ষে আমাদের কোনো অবস্থান থাকবে না। আমরা অতীতেও ধানের শীষ, এখনো ধানের শীষ আছে, ভবিষ্যতেও ইনশাল্লাহ ধানের শীষ থাকবে। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা অঙ্গীকারবদ্ধ হই, বাংলাদেশের মাদক মুক্ত যেন আমরা সমাজ গঠন করতে পারি, বাংলাদেশে যেন চাঁদাবাজ মুক্ত সমাজ আমরা গঠন করতে পারি, বাংলাদেশে যেন সন্ত্রাস মুক্ত সমাজ আমরা গঠন করতে পারি। আমাদের আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রাণের দলকে কেউ যেন বেচাকিনা করে ব্যক্তি স্বার্থ যেন হাসিল না করতে পারে, সেই দিকে আপনাদের সজাগ দৃষ্টি থাকতে হবে।
আমাদের কাছে ব্যক্তি কোনো মুখ্য বিষয় নয়, ব্যক্তি কোনো বড় কথা নয়। আমাদের কাছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বই হচ্ছে সর্বদারে স্বীকৃতিপ্রাপ্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের একটি বিশেষ দিনে, গৌরব উজ্জ্বল একটি দিনে, আমাদের জন্য আজকের দিনটি একটি গৌরব উজ্জ্বল দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকের এই দিনে প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা যে বর্ণাঢ্য সুন্দর সুশৃঙ্খল মিছিলখানা করেছেন, তার জন্য আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার মতন যুবদলের একজন নগণ্য কর্মীর ডাকে আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পছন্দ করে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, তারেক রহমানকে ভালোবেসে আপনারা যে সুন্দর সুশৃঙ্খল মিছিলখানা করেছেন, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। সহযোদ্ধা বন্ধুরা, আজকের আমরা এই বিশেষ দিনে একত্রিত হয়েছি যুবদলের পতাকা তলে। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি আদর্শে গড়া সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 1979 সালের আজকে এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুবদলকে প্রতিষ্ঠিত করেছিল। বাংলাদেশের মেধাবী তরুণ যুবকদেরকে নিয়ে যুবদলের নেতৃত্ব তুলে দিয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমনভাবে গঠন করেছিলেন, যেমন সমগ্র বাংলার যুব সমাজকে একত্রিত করে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আবারও ওনার কথা সুর ধরে আমি বলতে চাই, আগামী নির্বাচনে আমাদের প্রথম এবং শেষ পছন্দ হচ্ছে ধানের শীষ। আমরা ওয়াদা করতে পারি না, আপনারা হাত তুলে দেখান, হাত তুলি আমরা। আমরা তো ধানের শীষ, আমরা আগেও ধানের শীষ ছিলাম, পরেও ধানের শীষ ছিলাম। বাংলাদেশের মার্কা আছে, গণতন্ত্রের মার্কা আছে, আগামী দিনে সরকার গঠন করবে মার্কা আছে, ওই সেই মার্কা।
Kamran Hossain, Khan News, Gauripur, Mymensingh.